হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ স্পেশাল একটা রেসিপি, যেটার আমি নাম দিয়েছি লিচুর নবাবী ডের্জাট। কারণ এটা খেতে এতই মজাদার হয়ে থাকে, এক কথায় আনবিলিভেবল। আপনারা একবার তৈরি করেই দেখুন, না খেলে বুঝতেই পারবেন না এটা যে কী পরিমাণ টেস্টি হতে পারে। বাসায় একবার তৈরি করে দেখুন, আমার কথা হান্ড্রেড পারসেন্ট মিলে যাবে। So no more talking, let's go to my kitchen. আজ আমাদের এই ডেজার্টটা তৈরির জন্য মেন যে ইনগ্রিডিয়েন্টস প্রয়োজন সেটা হলো লিচু। এই লিচুগুলো এতটাই মিষ্টি হয়েছিল যার জন্য ডেজার্টটা অনেক টেস্টি ছিল। আজ এই ডেজার্টটার জন্য ফার্স্ট আমি যে কাজটা করে নিব সেটা হলো মালাই তৈরি করে নিব। এজন্য চুলায় একটা কড়াই বসিয়ে নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণ লিকুইড মিল্ক, সাথে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ পাউডার মিল্ক। এখন এখানে দিয়ে দিচ্ছি মোস্ট ইম্পর্টেন্ট ইনগ্রেডিয়েন্টস, সেটা হলো কনডেন্স মিল্ক। এখন সবগুলোকে আমি খুব ভালোভাবে মিক্সড করে নিব। এরপর চুলাটাকে অন করে দিব। এভাবে নেড়ে নেড়ে দুধটাকে জাল করে আমি ঘন করে মালাই তৈরি করে নিব। জাল করার সময় কিন্তু ঘন ঘনই নাড়তে হবে, না হলে মিল্ক সলিডগুলো নিচে লেগে যাবে এবং কিছুক্ষণ পর দেখা যাবে সেটা নিচ থেকে পোড়া লাগতে শুরু করেছে। বেশ কিছুক্ষণ জাল করার পর এই যে মালাইটা অনেকটাই ঘন হয়ে এসেছে। আমি এখন এটাকে নামিয়ে নিব। আর খুব বেশি ঘন করব না, কারণ এটা ঠান্ডা হওয়ার পর আরও বেশ কিছুটা ঘন হয়ে যাবে। এখানে চাইলে আপনারা এক চা চামচ কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন, তাহলে দ্রুতই ঘন হয়ে যাবে। মালাইটাকে চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নেব। এখন লিচুটাকে আমি এভাবে খোসা ছাড়িয়ে ছুরি দিয়ে একটু কেটে এভাবে বীজটাকে বের করে ফেলে দিব এবং একইভাবে আমি সব লিচুগুলোই খোসা ছাড়িয়ে নিব। এখানে আমার পনেরো থেকে ষোলোটা মতো লিচু আছে। আজকে আমি এই কয়টা ইউজ করব। এখন ডেজার্টটা তৈরির জন্য আমি একে একে নিয়ে নিচ্ছি দুধের মালাইটা, এখানে নিয়ে নিচ্ছি কিছু বয়েল করা স্টিক নুডলস, এখানে নিয়েছি কিছু বয়েল করা সাবুদানা। এইগুলো বয়েল করা দেখিয়ে আর ভিডিওটা লম্বা করতে চাইনি, কারণ এইগুলো আমরা সবাই বয়েল করতে পারি। নিয়ে নিচ্ছি লিচুগুলো। এখন সবগুলোকে আমি অ্যাসেম্বল করব।
একটা বাটিতে নিয়ে নিলাম প্রথমে লিচুগুলো। লিচুগুলোকে কেটে আমি অবশ্যই একটু ছোট ছোট করে নিয়েছি, আপনারা চাইলে এটাকে আস্তও রাখতে পারেন। দিয়ে দিচ্ছি বয়েলস করা নুডলস, দিয়ে দিচ্ছি বয়েল করা সাবুদানা। এখন উপর থেকে দিয়ে দিচ্ছি সেই ঠান্ডা করা মালাই। মালাইটা ঠান্ডা করে নেওয়ার পর অনেকটাই ঘন হয়ে গিয়েছে। আমি অবশ্যই কিছুটা সময় ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন একটা চামচ দিয়ে খুব ভালোভাবে এগুলোকে মিক্সড করে নিব। এখানে চাইলে আপনারা কিছুটা জেলেও দিতে পারেন, দেখতে অনেকটা আকর্ষণীয় লাগবে, খেতেও ভালোও লাগবে। মিক্সড করার সময় এটাকে কতটা লোভনীয় লাগছে, আমার তো মনে হচ্ছিল সেই সময় আমি একটু খেয়ে ফেলি। মিক্সড করা হয়ে গেলে এখন এটাকে আমি ঢেকে ফ্রিজে রেখে দিব আধা ঘন্টার জন্য। মোটামুটি একটু ঠান্ডা হওয়ার পর তারপর সার্ভ করব, কারণ এই সব ডেজার্টগুলো ঠান্ডা ঠান্ডা খেতেই বেশি টেস্টি হয়ে থাকে। ফিরে আসলাম আধা ঘন্টা পর। এটা ফ্রিজে রেখে আরও একটু বেশি ঘন হয়ে গিয়েছে। যাই হোক, এখন আমি দুইটা সার্ভিং গ্লাসে এটাকে সার্ভ করে নিচ্ছি। এটা যে খেতে কি পরিমাণ টেস্টি হয়ে থাকে, ট্রাস্ট মি, বাসায় আপনারা একবার ট্রাই করেই দেখুন। দুইটা গ্লাসই আমি ফুল করে নিয়েছি। এখন আপনারা চাইলে এটাকে এভাবেও সার্ভ করতে পারেন। আমি উপর থেকে একটু ছড়িয়ে দিচ্ছি কিছু কাঠবাদাম কুচি। It's just for garnish, এটা ইম্পর্ট্যান্ট কিছুই নয়। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching. No more today. আল্লাহ হাফেজ।